মালদা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে জরুরি বৈঠক করলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। বৈঠকে উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখার্জি সহ মেডিকেলের এমএসভিপি প্রসেনজিৎ বর, ইংরেজবাজার থানার আইসি সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। মালদা মেডিকেল কলেজ নিয়ে একটি টাস্ক ফোর্স গঠন করা হচ্ছে, বসছে নতুন ক্যামেরা। ইতিমধ্যে রাজ্য সরকার মালদা মেডিকেল কলেজের নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে অর্থ বরাদ্দ করা হয়েছে। নিরাপত্তা কর্মীদের ট্রেনিং দেওয়া হবে। মেডিকেল কলেজ চত্বরে নতুন আলোর ব্যবস্থা করা হচ্ছে। এদিনের বৈঠকে মেডিকেল কলেজের নার্সিংদের প্রতিনিধি ও জুনিয়র ডাক্তারেরাও উপস্থিত ছিলেন।
Very clearly. So we've seen this multiple number of times that we've found people recording videos towards our rooms and they've recorded videos. And so uh, in the
আমরা এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং আরও হায়ার অফিসিয়াল যারা ছিলেন, আমাদের M S V P, senior faculty, dean of student affairs, সবাই মিলে আমরা একটা এবং ছাত্র এবং ডাক্তারদের প্রতিনিধিদের সাথে একটা মিটিং করলাম। সেটা যে সিচুয়েশান হ্যাঁ রিভিউ করা হলো এবং আমাদের যে সিকিউরিটি বিষয়টা, যেটা মেন মেন সমস্যাগুলো ছিল, সেগুলো আমরা সমাধানের জন্য একটা রূপরেখা তৈরি করলাম।
হাত তোলা সেখানে।
সেটা একটা ফলো ইয়ে করবো এবং ইমপ্লিমেন্ট করা হবে। তো মূলত সিকিউরিটি এবং এই সিসিটিভির বিষয়টা আলোচনা হলো।
স্যার স্যার কতগুলো সিসিটিভি ছিল আর কতগুলো অ্যালটমেন্ট হলো?
আমাদের সিসিটিভি এখানে ছিল ছিয়ানব্বই, ninety ninety six plus forty twenty five plus forty, কিন্তু আমরা আরও বাড়াবো। আরও বাড়ানোর জায়গাগুলো, যে সাইটগুলো যেগুলো ভালনারেবল জায়গা যেখানে হতে পারে, সেগুলোর ব্যাপারে আমরা করলাম। আরও ছিয়াত্তর থেকে আশিটা আমরা বাড়ানোর চেষ্টা নিচ্ছি।
রাজ্য সরকার টাকা বরাদ্দ করেছেন শুনলাম, রাজ্য সরকার টাকা বরাদ্দ।
হ্যাঁ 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 করেছেন, আমার কাছে টাকা বরাদ্দ করেছেন, সেই করবো, সেজন্য আমরা কাজ করছি এবং আপনার যে পদ্ধতিগুলি আমরা টেক করছি
কত টাকা অ্যালটমেন্ট হয়েছে স্যার? কত টাকা?
রাত রাতে নিরাপত্তা কি বাড়ছে?
এমএসবি, হ্যাঁ রাতাবাড়ি বাড়ানো হচ্ছে। এবার নিরাপত্তা পুরো বিষয়টাকে আমরা দেখছি।
স্যার টাস্ক ফোর্সের ব্যাপারটা কি? টাস্ক ফোর্স সিকিউরিটিটা কি?
একটা ডিস্ট্রিক্ট, হ্যাঁ এই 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 সাজেশনটা আজকে মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে সাজেস্ট করলেন, তার ভিত্তিতে আমরা একটা জেলা স্তরে একটা আমাদের এখানে একটা টাস্ক ফোর্স করবো। সেখানে আমাদের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি এবং পুলিশ এবং প্রশাসনের থাকবেন এবং সেটা আমরা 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 হাসপাতালের এই সিকিউরিটি বিষয়টা খতিয়ে দেখা হবে।
কি কমিটিতে কারা কারা থাকছেন?
নিরাপত্তার ব্যাপারে সাহেব কি কি জোর দিলেন?
হ্যাঁ, এগুলো জোর তো দিচ্ছিলাম এবং এই জোরটাই দিলাম, দেওয়া হবে। আর একটু আরেকটু আমরা খতিয়ে দেখবো বিভিন্ন ব্যাপারটা।
এই হোস্টেলের ব্যাপার নিয়ে কোনো আলোচনা হয়েছে
হ্যাঁ, হোস্টেলে তো আমাদের আলোচনা হয়েছিল, আমরা হোস্টেল সিসিটিভি কাভারেজ করে আলোচনা হয়েছে।
না? আর নতুন কোনো পিটা কোনো কাজ বা কোনো সেট ফেট বা বসানো?
না, সেরকম কিছু এখন আমরা আলোচনা করছি
বলছি পুলিশকে কিছু বাড়তি দায়িত্ব দেওয়া হলো?
না। অনুরোধ না না তাদেরকে অ্যালার্ট থাকতে বলা হলো। মূলত আমাদের সিকিউরিটি ট্রেনিংও দেওয়ার ব্যাপারটা আলোচনা, তারা তিনি সেন্সিটাইজ করলেন, দেখছি আমরা ব্যাপারটা।
মালদা মেডিকেল কলেজে কত পুলিশ আছে আর সিভিক আছে এখন অবধি?
হুম, পুলিশের মধ্যে কোনো আছে তো, পুলিশের মধ্যে রয়েছে আমাদের।
কতটা কত পুলিশ পার্সন, কত সিভিক আছে?
না, সেই সংখ্যাটা আমি বলতে পারবো না এই মুহূর্তে, আমরা ওনারাও আইসি হিসাবে আন্ডারে আছে।
বলছি আন্দোলন জুনিয়র ডাক্তারদের কি চলছে না উঠে গেছে?
না, এখনও চলছে। আমরা আলোচনা, আমরা পরিস্থিতি আমাদের অনেকটাই স্বাভাবিক, পুরোটাই স্বাভাবিক বলতে গেলে।
পরিস্থিতি কেমন মেডিকেল কলেজ?
আউট স্যার আউটডোর কি?
আমরা আমাদের প্রশাসন থেকে আমাদের সিনিয়র ডাক্তার যারা রয়েছেন তার আরও করা হয়েছে, রোগী ভর্তি এবং সম্পূর্ণ পরিষেবা আমরা দিচ্ছি এবং আমাদের সিনিয়র ডাক্তারের সহযোগিতায় আমরা নার্সিং স্টাফদের সবারই সহযোগিতায় আমরা এখন পর্যন্ত পুরো পুরোপুরি স্বাভাবিক রাখতে পেরেছি।
আউটডোর তো খোলা রয়েছে। ডিএম সাহেব কি বললেন লাস্ট?
হ্যাঁ, উনি সাহায্য করলেন, উনি বললেন কতগুলো আমাদের অ্যাডভাইস দিলেন, সেই অ্যাডভাইস মতো আমরা কথা বলবো, ওনার সাথে কথা বলবো। উনি কিছু যেগুলো বললেন সেগুলো আমরা করবো, উনি আমাদের অ্যাডভাইস দিয়েছেন, সেটা আমরা ফলো করবো।
আপনার নামটা sir?
Parthapratim Mukhopadhyay.
Thank.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.